একদম। হুম। নমস্কার, Sitara Entertainment-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি অরণি রয়েছি, আর আমার সঙ্গে আজকে যে মানুষটি রয়েছেন আড্ডায়, তিনি বোধহয় জীবনের একটা সুন্দর সময় কাটাচ্ছেন। মানসীদি রয়েছে আমার সঙ্গে, এবং মানসীদি যে সময়টার মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছে আপনারা সবাই জানেন। Welcome মানসীদি, কেমন আছো আগে বলো?
আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো?
দেখেই বোঝা যাচ্ছে আমিও খুব ভালো আছি। তো এইরকম এতখানি এন্থু তোমার মধ্যে,
ব্যাপারটা কি বলতো, এনথুর না, মানে এটা আমার একটা, আমার যে এই পুরো ফেজটাতে শরীর খারাপ হয়নি এরকম নয়। আমি এরকম দিন গেছে যে খুব ডাউন, খুব লো ফিল করেছি, বাড়িতে থেকেছি, আর উঠতে পারিনি, গা হাত ব্যথা এরকমও হয়েছে। সেটা খুব নর্মাল অ্যাকচুয়ালি প্রেগনেন্সিতে। তো সেটা না বেশি দিন আমি আবার যেতে দিই না, কারণ আমার নিজেকে পুরো রোগী রোগী মনে হয়। আর আমি এন্থু এন্থুর কথা যদি বলো, তাহলে আমার রোজ দিন মানে স্পেশালি যারা সিরিয়াল করে তাদের মানে সকাল ছটা থেকে বা আটটা থেকে রাত অবধি এরকম একটা শিডিউল থাকে যে এত ব্যস্ততা থাকে, এত কিছু থাকে, এত কিছু থাকে।
একদম চোদ্দ ঘন্টার শিডিউল একটা
আর সেটা তো থাকেই, শুধু অভিনয়টা না, আমরা ফ্লোরে কতক্ষণই বা থাকি, মানে রেডি হওয়া, মেকআপ রুম, মেকআপ রুম সবার সাথে শেয়ার করা, নানান গল্প, কাজ, স্ক্রিপ্ট, চুল, শাড়ি, মানে কস্টিউম চেঞ্জেস, মানে সবকিছু নিয়ে না আমাদের দিনটা প্রচন্ড একটা ব্যস্ত দিন থাকে। তো এত বছর ধরে ওই রুটিনটার সাথে তো আমি মানে হ্যাবিচুয়েটেড, তো আমি চাইলেও খুব শান্ত শিষ্ট, খুব কি বলে আমাদের মানে চলতি কথায় ল্যাদ খাওয়া লাইফটা মানে আমার ঠিক আসে না। তো ওই জন্য আর প্রেগনেন্সিটা মানে এখন আমরা সবাই, মানে আমি বলে না, প্রেগনেন্সিটা একটা নর্মাল ব্যাপার।
ব্যাপার।
আর প্রেগনেন্সি মানে I am pregnant, I am not sick. তো এই জিনিসটা আমি নিজেও বিশ্বাস করি, এখন অনেকেই বিশ্বাস করে। তার যে মানে আমার প্রেগনেন্সিটাও হাই রিস্ক প্রেগনেন্সি, যা যা ডক্টর বলেছে একদম ডক্টরের কথা মতো, মানে এরকম নয় যে আমি একদম উচ্ছৃঙ্খল লাইফ লিড করছি, যা হয় দেখা যায়, এরকম নয়। একদম ডক্টর যেমন যেমন যেদিন যেদিন চেক আপ, সে আমি একটাও মিস করি না, যা যা টেস্ট আছে সমস্ত করাই, বা যা যা প্রিকশনস আছে সমস্ত কিছু নিয়ে তারপরে লাইফটাকে যতটা নর্মাল রাখা যায় আমি সেটার চেষ্টাই করছি। আর এখন আমার খাওয়ার কোনো কিছু বারণ নেই। আগে যেমন মিষ্টি, আমি মিষ্টিটা মানে আমি কখনোই পছন্দ করি না, ডায়েটের জন্য না, আমার মিষ্টিটা ভালো লাগে না, কিন্তু এখন আমি দেখছি অদ্ভুতভাবে মিষ্টি টিষ্টি সব খাচ্ছি। তো আর কিছুদিন আছে হাতে, যা পারবো খেয়ে নেবো, তো খেতে পারবো না।
তো এই ফেজটাতে তোমার খাওয়া দাওয়ার মধ্যে কি কি মানে চেঞ্জেস এলো, মানে যেটা পছন্দ হতো না সেটা হঠাৎ করে পছন্দ হতে শুরু করা, এরকম কিছু?
না, এটা এটা যদি জিজ্ঞেস করো সেটা আমি অনেকের সাথে শেয়ার করি যে অনেকে বলেন যে সবার প্রেগনেন্সি ডিফারেন্ট হয়, হ্যাঁ, কিন্তু অনেকে বলে যে খাওয়ার অ্যাপাটাইটটা খুব বেড়ে যায়, সারাক্ষণ খিদে পাচ্ছে, মিড নাইট ক্রেভিংস হয়, সেগুলো আমার কিছু নেই। মানে আমি নর্মাল যেরকম আমার রোজ দিনের খাবার যা রুটিন তাই। আর তাছাড়া আমার আমি খুব একটা বাইরের খাবার, মানে আমাদের ওই যেটা বললাম যে আমার একটা জীবনের রুটিন আছে, সেইটার খুব বেশি বাইরে কিন্তু আমি বেরোইনি। যেমন হ্যাঁ, একটা জিনিস ছাড়া যে আমি মিষ্টি একদম খেতাম না, ছুতাম না, সেটা কিছুটা ডায়েটের জন্য, বা মিষ্টিটা তো খাওয়াটাও ঠিক নয়। আর আমার ওরকম ক্রেভিংস কখনো হতো না মিষ্টি খাওয়ার, সেই মিষ্টিটা আমি এখন একটু খেয়ে ফেলছি আর কি। আর আমি সেটাও জানি যে ডেলিভারি পর আমি খাবো না, খুব যে খাচ্ছি সারাক্ষণ খিদে পাচ্ছে এরকম কিচ্ছু না, মানে আমার একদম নর্মাল যেরকম লাইফস্টাইল ছিল সেরকমই আছে। খুব একটা এখন কাজ ছাড়া বাইরে বেরোচ্ছি না, তো ওই বাইরে স্মোক বা মানে গাড়ির ধোয়া বা কিছু এগুলোকে তো সবসময় অ্যাভয়েড করতে হবে, এখন তো সেটাই করি। আর এখন একটু খুব ক্রাউডেড জায়গায়, খুব পার্টিতে ওই প্লেসগুলো একটু অ্যাভয়েড করছি, that's it.
Mood swing হচ্ছে?
সেটা সারা বছর হয় আমার, তাই আমি নতুন করে বলতে পারবো না। আমি সারা বছর আমি শুধু সবাইকে বলি যে আমার জীবনটা তো মুড সুইং এ খেয়ে নিল, মানে আমি জীবনে যত ভুল ডিসিশন নিয়েছি সব মুড সুইং এ, যত লোকের সাথে আমার ঝগড়া হয়েছে সব মুড সুইং এ। মানে আমার জীবনটা তো প্রেগনেন্সি নতুন করে হরমোনাল ডিসব্যালেন্স কি করে নিয়ে আসবে, আমার সারা জীবনই মুড সুইং। এখন মানে ওটাই বললাম, আমার রুটিনেই মুড সুইং আছে, আমি নতুন করে মুড সুইং ফিল করতে পারছি না।
জড়িত ব্যাপার,
এখন বরঞ্চ বেটার আছে আমার মনে হচ্ছে, কম হচ্ছে, কারণ এত হয় তো এখন একটু ঠিক আছে।
মুড সুইং কম হচ্ছে। আর তোমার মুড সুইং হলে কি বোনেরা তটস্থ হয়ে থাকে, বিশেষ করে রাইমা?
আমার বোনেরা বলে নয়, রাইমা তো রাইমা ইগনোর করে এখন জাস্ট ব্যাপারটা। শুধু বোনেরা না, আমার বাড়ির সকলে আমার শুটিং এ মানে আমার যারা খুব ক্লোজ তারা তো জানেই, মানে আমাকে পাত্তা দেয় না সেই সময় মুড সুইং এর সময়। আর আমি নিজেই ফিল করি আমি প্রচন্ড মানে প্রচন্ড মুড সুইং যায় অদ্ভুত কারণে, মানে এটা সবাই জানে।
এই যে বললে জীবনে যত ভুল ডিসিশন এই মুড সুইং এর সময়, যে এই এত ভুল ডিসিশন গুলোর মধ্যে কোনটা বিখ্যাত যেটা বলতে পারো?
এত ভুল ডিসিশন নিয়েছি তা আর কি বলবো লাইফে। তবে ওটা নয়, এটা আমি মজা করেই বললাম, ভুল ডিসিশন মানে আমার কাছে, আমি আমার মেয়েকেও সেটা শেখাই যে জীবনে কিছু ভুল হেরে যাওয়া হয় না, লেসন লার্ন। তো ভুল না করলে তো আমি সঠিকটা বুঝতে পারবো না, মানে কোনটা ঠিক কোনটা ভুল। আমি আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, যেটা আমার মানে আমি সবকিছুর ক্ষেত্রে মানে আমার ইনটিউশন যেটা বলে সেটাই করি আমি। সেটা লোকের চোখে যদি লোকের চোখে যদি সেটা খারাপ হয় বা আমার মন থেকে যে কথাটা আসে সেটা মানে আমার আমার মন যেটা বলে আমি সেটাই করি। সেটা যদি লোকের চোখে খারাপ হয় সেটা তো আমার কিছু যায় আসে না। আর আমি শুধু নিজের কথাই শুনি।
মুহূর্তে বাঁচতে বেসিক্যালি মানুষেরই ভালোবাসে।
একদমই আমি মুহূর্তে বাঁচতে ভালোবাসি। আবার এই কথাটাও জোর দিয়ে বলতে পারি না। আমার আবার এমন ওভার থিঙ্কিং হয় ফিউচার নিয়ে, মানে আমি মানে খুব জটিল মানুষ একটা, খুব কমপ্লেক্স, অসম্ভব। কিন্তু মানুষটা ভালো আমার মনে হয়, কিন্তু আমি খুব নিজের জিনিসগুলো খুব জটিল করে ফেলি। মানে একটা সিম্পল জিনিস বিষয়গুলো প্রচন্ড জটিল করে ফেলি, প্রচন্ড এত ওভার থিঙ্কিং হয়।
মানুষটা জটিল নয়, কিন্তু বিষয়গুলোকে
মানে আমি বলছি একটা মানে এটা করলে বোঝা যায়, বোঝা যাবে আমি কিরকম। মানে কোথাও একটা ভূমিকম্প হয়েছে, আমি নিজের খাট চেক করি বারবার হচ্ছে কিনা, এই শেষ হয়ে গেল, মানে এরকম মানে প্রচুর ওভার থিঙ্কিং। মানে আজ থেকে বুড়ো হয়ে গেলে কি হবে সেটা ভাবতে বসে যাই। মাঝে মাঝে মানে রাত্রি তিনটে উঠে বসে ভাবি যে আমি আমার বয়স হয়ে গেছে, আমার মানে অদ্ভুত অদ্ভুত মুড সুইং, ওভার থিঙ্কিং আমার জীবনটা শেষ করে দিল। বাদ বাকি সব ঠিক আছে।
এই যে তুমি যে কথাটা বললে এখন, এটা শুনে অনেকেই ভাবতে পারেন যে অভিনেত্রী তো সেই জন্য হয়তো এইরকম একটা ক্রাইসিস আসছে।
না না, অভিনেত্রী বলে নয়, অভিনেত্রী বলে যে আলাদা করে কিছু সেটা নয়। হ্যাঁ, এটা বলতে পারেন যে আমাদের আহ যেমন গ্ল্যামার আছে, যেমন পরিচিতি, সমস্ত কিছুই আছে, তার তো একটা বিড়ম্বনাও আছে। তো আহ কিন্তু আমি সবটা মিলিয়ে বাঁচতে ভালোবাসি। আর আমি খুব হ্যাপি যে আমি অভিনেত্রী, কারণ অভিনয় অভিনেত্রী না হলেও না কিছু করার আমি কিছু করতে পারতাম না আর। তো অভিনেত্রী হওয়াতে যা যা সুফল আছে, যা কুফল আছে, সবই আমি হ্যাপি।
আর মেয়ে কি বলছে তোমার এই যে নতুন জার্নি, সেটাতে ও তো ভীষণ এক্সাইটেড শুনছি, কি বলছে সে?
হুম, একদম। সে একটা বনু চায়। আমি বুঝিয়েছি যে বোন একদিন খুব কাঁদতে লাগলো। আমি বললাম আমি বললাম যদি বনু না হয় ভাই হয় তখন কি করে, খুব কাঁদলো। আমি বললাম, কেঁদে তো লাভ নেই, বনু হবে ভাই হবে। এখনো পুরো এই ব্যাপারটার সাথে মানে মিশে গেছে যে ভাই হোক বনু হোক যাই হোক, ওর একটা খেলার সঙ্গী আসবে। তো ও খুব এক্সাইটেড। কিন্তু ও যেটা হয় আর কি, ও এখন আর কি মানে আমার মানে আমার সাথে বেশি আর কি একটু এ হয়ে যাচ্ছে, মানে কি বলবো, মাকে শেয়ার করতে হবে এটা ভেবে একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে, বাট আস্তে আস্তে বোঝাতে হবে ওকে। আহ আমি বলেছি যে আমি তো থাকবো না, আমি তো কাজে চলে যাবো, তুমি স্কুল থেকে এসে বা পড়ার ফাঁকে যেটুকু সময় পাবে তুমি ওর মা। তো ওই ওইটার ব্যাপারটা করতে হবে যে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে। ওর একটা সাইকোলজিক্যাল চেঞ্জেস আসবে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। ও যে বাচ্চা সেটা ভুলে গেলে চলবে না। ওর মা সমস্ত কিছু তে একজন শেয়ার করবে ওর মনে হচ্ছে, সেটাকেও সেই যে ভাবনাটা সেটাকে গুরুত্ব দিতে হবে আমার মনে হয়। সেকেন্ড প্রেগনেন্সিটা অতটা সহজ নয়, কারণ যে বাচ্চাটি রয়েছে সে তো এতদিন একাই সমস্ত কিছু পেয়ে এসেছে বা কোনো কিছু শেয়ার করতে হয়নি তাকে। আজকে হঠাৎ করে সে বোন হোক ভাই হোক সে যাই হোক, কিন্তু সে তো শেয়ার করবে তার বাবা মাকে, তার ফ্যামিলিকে। তো সেই জিনিসটাও তো ওর একটা মানসিক দিক থেকে তাকে মানে ভাবা ভাবাচ্ছে, সেইটা কিন্তু ভুলে গেলে চলবে না, সেটা খুব ভালোভাবে টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে।
সচেতন থাকতে হবে ভীষণ।
একদমই।
বড় সন্তান রয়েছে, তারপরে এই যে দ্বিতীয়বার যে মাতৃত্ব, সেই মাতৃত্ব কি তুমি চেয়েছিলে?
হুম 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 অবভিয়াস, মানে চেয়েছিলাম বলতে আমার অনেকে বলে শুনেছি যে এটা প্ল্যান ছিল না, কিন্তু ওরকম ভাবে কোনো কিছুর প্ল্যান থাকে না। যখন আমরা আমরা এরকম দিনক্ষণ দেখে না না আমি এই সময় এই দিনে এই সময় প্রেগনেন্ট হবো, এরকম তো কোনো ব্যাপার না। যখন আমি জানলাম যে আমি প্রেগনেন্ট, আমি ডিসাইড করলাম অবভিয়াসলি, মানে আমি তো দ্বিতীয়বার মা হতে চেয়েছিলাম, তো রেখে দিলাম।
একদমই। এবং এই এইটা যখন বুঝতে পারলে তখন তুমি বুঝলে যে একটা টাইমের পর তোমার, এবং এই এইটা যখন বুঝতে পারলে তখন তুমি বুঝলে যে একটা টাইমের পর তোমাকে কাজ থেকে বিরতি নিতে হবে।
হুম,
মাতৃত্ব কি কোনোভাবে ক্যারিয়ারে এফেক্ট করে, সেটা নিয়ে তুমি কি বলবে? যেহেতু তুমি কাজ থেকে এখন দূরে অনেকটা,
এটা তো খুব ভালো প্রশ্ন করেছো। যখন আমি জানলাম যে আমি প্রেগনেন্ট, আমি প্রথম ওই কথাটাই ভেবেছিলাম যে কি হয়, এত এনভায়রনমেন্ট থাকে যারা আমরা টেলিভিশন করি, তো ওটা না একটা অভ্যেসে দাঁড়িয়ে যায়, ওটা রক্তে মিশে যায়। ওই অতক্ষণ প্রতি না প্রতিদিনের, হ্যাঁ অবভিয়াসলি প্রতিদিনের যে ব্যস্ততা, ওই ওটা না ওটা না থাকলে একটা আলাদা খালি খালি লাগে।
প্রতিদিন চরিত্র বাঁচায়।
তো সেটা আমি নিতে পারবো কিনা আমি নিজেকে জিজ্ঞেস করলাম, কিছুদিন সময় নিলাম, তারপরে আমি সকলকে জানালাম, কারণ আমি যে প্রোডাকশনের সাথে কাজ করছি তাদেরও তো জানা দরকার, কারণ আমি একটা কমিটমেন্টের মধ্যে অলরেডি রয়েছি। তো তারা তাদের সাথে আমি কাজ চালিয়ে গেছি অনেকদিন, ছ ছ মাস অব্দি তো আমি কাজ করিয়েছি, thanks to them যে তারা সেই কমফর্টনেসটা দিয়েছিল বলে আমি কাজটা চালাতে পেরেছি, কারণ ছ মাস মানে অনেকটাই।
অনেক।
তো তো ওই কমফর্ট জোনটা না দিলে হয়তো অতদিন কাজ করতে পারতাম না। তো সেই সমস্ত কিছু ব্যালেন্স করে তারপরে যখন বাড়িতে বসতে হচ্ছে বা শুরু হলো, তখন প্রথম কিছুদিন খুবই খারাপ লেগেছে, ডিপ্রেশন হয়েছে, ফ্রাস্ট্রেটেড লেগেছে, বাট সেটা আবার সামাল দিয়ে নিয়েছি, কারণ একটা ভালো কিছুর জন্য এটা বিরতিটা। তো সে বিরতি বলতে এখন আমি ডেলিভারির পর আমার ইচ্ছে আছে এক দেড় মাসে আবার কাজে ব্যাক করা, তো ব্যাক করে যাবো, হয়ে হয়ে যাবো তার মধ্যে।
যেটা জিজ্ঞেস করার, তোমার এই যে মাদারহুড, এই মাতৃত্বর যে জার্নি, তোমার স্বাদ
হুম
বড় করে হয়েছে, তুমি তোমার এই মাদারহুডটাকে এনজয় করছো, কিন্তু কোথাও তোমার হাজবেন্ডকে দেখতে পাওয়া যায়নি, এই নিয়ে বিভিন্ন কটাক্ষ ধেয়ে এসেছে, বিভিন্ন প্রশ্ন উঠেছে।
হুম
এটা মানসী সেনগুপ্তকে কিরকম ভাবে এফেক্ট করে বা তুমি কি বলবে?
আমার আমি বলবো যে একদমই এফেক্ট করে না আমাকে, এফেক্ট তো একদমই করে না, আমার হাজবেন্ডকেও করে না। Because আমি অনেক নিজেও কমেন্টস দেখেছি, অনেক নিউজ দেখেছি, আমি কখনো মনে হয়নি যে সেটা রিপ্লাই দেওয়া উচিত আমার, because আমার হাজবেন্ড ক্যামেরা শাই, সে ক্যামেরার সামনে আসতে চায় না, সেটা তার নিজস্ব সিদ্ধান্ত। তো আমি কাউকে ফোর্স করতে পারি না, বা আমি এখানে তো একটা মানে কি বলবো, এটা আমার একদম পার্সোনাল লাইফ, আমার যতটুকু শেয়ার করার, আমি কখনো কোনো ইন্টারভিউতে কোনো রিপোর্টারকে আমি কখনো কাউকে বারণ করি না বা কিচ্ছু বলে দিই না, কোনো ইনস্ট্রাকশনও দিই না যে আমাকে এই ধরনের প্রশ্ন করতে পারবে না, আমি কিন্তু কোনো উত্তর দেবো না।
হুম, একদম
আমি একদমই এগুলোতে কমফোর্টেবল, যা যা জিজ্ঞাসা আছে আমাকে করতে পারে একদমই।
গ্ল্যাডলি অ্যাকসেপ্টেড।
কিন্তু আমি কতটা উত্তর দেব বা আমি কতটা বলবো না সেটা কিন্তু একদম আমার নিজের উপর। এবার এখন সোশ্যাল মিডিয়া হওয়াতে আমরা এত লাইসেন্স পেয়ে গেছি, এত অ্যাক্সেস পেয়ে গেছি যে অন্য কারোর জীবন সম্পর্কে প্রশ্ন করতে, শুধু প্রশ্ন নয়, সেই প্রশ্নটা করার এখতিয়ার আছে কিনা আমরা সেটাও ভাবি না, আর আমাদের যা মনে চায় তাই বলি আর কি, এটা একটা ওপেন ফোরাম হয়ে গেছে। তো সেটা নিয়ে যে বদার হলে তাহলে কিন্তু মানে সারা জীবন বদার হতে হবে, কারণ আমরা একটা সাধারণ মানুষের থেকেও যারা যাদেরকে আমরা টিভির ক্যামেরার সামনে দেখি বা টিভির পর্দায় দেখি, তাদের জীবন সম্পর্কে তো আমরা খুব উৎসুক জানতে চাই। তো সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, অডিয়েন্সরা আছে বলেই আমরা আছি, আপনাদের কিউরিয়াসিটি থাকতেই পারে, কিন্তু আপনি কি বলছেন কাকে বলছেন যদি একটু ভেবে বলেন তাহলে আমার মনে হয় আরো বেটার হয় এই রিলেশনশিপটা উইথ অডিয়েন্স। আর এবার আসি যে আমার হাজবেন্ডের কথায়, যে ও কমফোর্টেবল নয় ক্যামেরার সামনে আসতে বা সেলফি দিতে, বা আমার কোনো সোশ্যাল মিডিয়াতে ওর আমার কোনো ফটোজও নেই, তো সেটাতে আমি একদম কমফোর্টেবল, আমার কোনো অসুবিধা নেই, কারণ এটা ওর একান্ত নিজস্ব একটা সিদ্ধান্ত, সেখানে আমি ইন্টারফেয়ার করতে পারি না। আমরা একটা ইন্ডিভিজুয়ালও, ওর কি সিদ্ধান্ত নেবে, ও আমার সাথে ফটো দেবে কিনা সেটা একমাত্র ও ডিসাইড করবে।
ইন্ডিভিজুয়াল মানুষ।
আমার আমরা হাজব্যান্ড ওয়াইফ, মানে ও আমি স্লেভ নয়, মানে একদমই নয়।
হুম, চলো
আমি ওকে চালনা কেন করবো? আজকে ও আমার চালনা করবে না, আমি ওকে চালনা করবো না, আমি এটাতে বিশ্বাস করি। অনেকের দ্বিমত থাকতেই পারে আমার এই কথার সাথে, কিন্তু আমি এটাতে কমফোর্টেবল যে আমি ওকে জোর করে আমি না গো তো সবাই বলছে তোমার কথা, তুমি এসো, তুমি আমি ফটো দিই, একদম নয়, কোনোদিন দেবো না, কোনোদিন দেবো না। যা ভাবার ভাবুন, কিচ্ছু যায় আসে না আমার। আমার সত্যি কিছু যায় আসে না, আমার বদারও করে না এগুলো। আমার খুব মজা লাগে, আমি সবসময় ট্রোলিং খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি, আমি খুব ভালোবাসি। কিন্তু হ্যাঁ, যদি জিজ্ঞাসা করা হয় আমি আমার কাজ নিয়ে সমালোচিত হতে বেশি পছন্দ করব। কাজ নিয়ে করুন না, কাজ আমার চরিত্র ভালো লাগছে না আমাকে, আমার চরিত্রগুলো নেগেটিভ চরিত্র যেহেতু আমি প্লে করি, গ্রে শেডের চরিত্র, সেটা নিয়ে গালাগালি দিন, আমি নিজে শেয়ার করি সেগুলো, আমার কোনো কিছু যায় আসে না। আমার পার্সোনাল লাইফ নিয়ে যদি কথা বলতে হয় বলুন আর কি করবো, কিন্তু তার এগেনস্টে আজকে ধরো আমার, আজকে যদি আমি এরকম আমার অনেক কিছু শুনতে হয়। ধরো জন্মদিনে আমি একটা হোয়াইট কালারের ব্লেজার অ্যান্ড শর্ট পরে শর্টস পরেছিলাম, তখন বলেছিল যে এটা কেন, আমি তো এই শাড়ি পরে যাবো। মানে আমি তো বুঝতে পারছি না, আমার যা ইচ্ছে আমি তাই করবো। আপনার যদি আমাকে পছন্দ না হয়, হতেই পারে তো, আমি তো তার লাইফটা কন্ট্রোল করতে পারি না, আমি তো আপনাকে কন্ট্রোল করবো না। তোমার আপনার আমাকে ভালো লাগছে না, আমি গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবো, ব্লক করে দিন আমাকে, দেন দেখবেন না। কিন্তু আজ যদি আমি প্রতিটা মানুষের কথায় রিপ্লাই দিতে থাকি, বা তারা যেরকম ভাবে আমাকে দেখতে চাইছেন, আজকে আমার হাজবেন্ডের ফটো দেখতে চাইছেন আমার সাথে, কালকে বলবেন কালকে বাড়িতে কি রান্না হয়েছে, আজকে এইটা রান্না হলো কেন, হ্যাঁ কালকে যদি ভাত আমি বলি ভাত রান্না হয়েছে, তবে আপনি বলেন বিরিয়ানি কেন হলো না, এরকম তো এটার কোনো শেষ নেই।
বাড়ির খবর নেবে বেসিক্যালি।
তো যার যা ইচ্ছে বলুক, আমি শুধু নিজে আমি চাহিদার বলে না, আমি ট্রোলিংটাও মানে আমি গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি, আপনার যা ইচ্ছে করুন, মানে আমাকে নিয়ে কথা বলুন তাহলেই হবে।
একদমই। এবং সেক্ষেত্রে কোথাও কোথাও একক মাতৃত্বের প্রশ্নও উঠে আসছে।
হ্যাঁ, আমি একক মাতৃত্ব দিয়েও সমস্যা নেই, আমি সিঙ্গেল মাদার যদি হই তাতে কি সমস্যা? আপনি এসে আমার কাজগুলো শেয়ার করবেন, মানে আমার বাড়ির যে হাউস, আমার যে মানে প্রতিদিনের নিত্যদিনের কাজ আছে সেগুলো তো সামলাবেন না, না আমার মেয়েকে সামলাবেন, না আমার যে আগামীতে যে বাচ্চা আসছে তাকে সামলাবেন, না ওদের স্কুল ফিস দেবেন, না আমার ইএমআই দেবেন, কিছুই তো করবেন না। তাহলে আমি আমি যদি সিঙ্গেল মাদার হই, কি আমার হাজবেন্ডের সাথে থাকি কি না থাকি, what ever, তবে কি এসে গেল? আপনারা যদি বলেন যে আমি তোমার ফিফটি পার্সেন্ট রেসপন্সিবিলিটি দায় নিচ্ছি, তাহলে আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যদি কেউ থাকেন কমেন্ট করে নিচে জানান, তাহলে আপনি যদি আমার রেসপন্সিবিলিটি ফিফটি পার্সেন্ট নিয়ে নেন, তাহলে আপনি আসুন, আমরা এরকম কফি খেতে খেতে আলোচনা করবো, রেসপন্সিবিলিটিটা শেয়ার করে নেবো, আপনাকে আমি সমস্ত ইনফরমেশন দিয়ে দেবো।
আর আরেকটা বিষয় বলে রাখি, মানসীদের কিন্তু এই নিয়ে দ্বিতীয় সন্তান নয়, চারটি সন্তান হতে চলেছে।
হ্যাঁ, আমার চারটি সন্তান, দুটো ওরিয়েটো চার পেয়ে, ওদেরই আমার থেকে ভালো কে বুঝবে আমার সন্তানদের ব্যাপারে?
ওরিও চুকিয়ে। হুম।
যদি বলেন যে না আমি বুঝবো, তাহলে আসুন নিয়ে যান, আসুন। আর যারা প্রশ্ন তুলছেন আমার সিঙ্গেল মাদার হওয়া নিয়ে, তাদেরও বলছি প্লিজ কাম, একটাকে নিয়ে যান, আমি লিখে দিচ্ছি, নিয়ে যান, নিয়ে গিয়ে মানুষ করুন প্লিজ। তো আর যদি আমার ব্যাপারে আরো কিছু জানতে চান, আমি তাতে কমফোর্টেবল, আসুন একটা কফি নিয়ে বসি, আর ফিফটি পার্সেন্ট রেসপন্সিবিলিটি চার্ট বানিয়ে নিয়ে আসি, আপনি ওগুলো করুন ফুলফিল, আপনাকে আমি সমস্ত প্রশ্ন উত্তর দেবো। আমার বাড়ি বানাচ্ছি, আমার স্বপ্নের বাড়ি, তো সেটা কমপ্লিট হয়ে যাবে পরের বছর, তো হয়ে গেলে মানে ওই জন্যই বাড়ি করা আমার আর কি, মানে ফ্ল্যাটে তো অনেক রেস্ট্রিকশন থাকে, এটা করতে পারবো না, ওটা করতে পারবো না, সেটা করতে পারবো না, ওই জন্য বাড়ি করছি যেখানে কেউ কারোর কিছু বলার নেই, যত ইচ্ছে গাছ লাগাবো আমি আর কি, ওই জন্য মাটিতে গাছ লাগাবো, মানে সেটার জন্যই আমার বাড়ি করা আর কি, টবে ভালো হয় না গাছ।
তার মানে এই বছরটা অনেক কিছু দিতে চলেছে তোমাকে।
Hope so. এখন আমার পরের মাস, আমার ইচ্ছে, মানে ইচ্ছে বলবো কি, মানে আমি এখন ঠাকুরকে বলছি যে খুব ভালোভাবে সবকিছু হয়ে যাক, আর তো বেশি দিন বাকিও নেই। Mid of March I think আমার ডেলিভারি। তারপরে সুস্থভাবে ফিরে, মানে সুস্থভাবে হসপিটাল থেকে ফিরে তারপরে এখন আমাকে কনসেন্ট্রেট করতে হবে টু লুজ ওয়েট আর কাজ, কাজে জয়েন করা, এগুলো হয়ে গেলে তারপরে কাজে একবার আমি ঢুকে গেলে মাথাটাও শান্ত শান্ত হয়ে যাবে, তখন আমি আবার বাদ বাকি প্ল্যানিং গুলো করবো।
অভিনয়ের ক্ষেত্রে কোনো অপ্রাপ্তি আছে অভিনেত্রী মানসী সেনগুপ্তর?
না, আমি ওইটাতে বিশ্বাসই করি না। কোনো ক্ষোভ, কোনো কিছু পাইনি সেটা নিয়ে এগুলো ওরকম নেই। যতটুকু আমার ডেস্টিনিতে আছে আমি পাবোই। আর আমি কোনো কিছুর জন্য অনেক এ করি না, আমি আমি অ্যাচিভ করতে করতে যাই, আমি ঠিক পেয়ে যাবো, না পেলে তো আমার ছিল না। আচ্ছা,
টাইপকাস্ট কি তোমাকে ভাবায়?
টাইপকাস্ট ভাবাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি নিজেও ভাবি যে আমি এত বছর যা করছি সবই গ্রে শেডের চরিত্র। এবার আমার না নিজেরও, আমি কি বলবো, আমার নিজেরও এই চরিত্র করতে ভালো লাগে। কারণ টু বি ভেরি অনেস্ট, একটা সিরিয়ালে এত চরিত্র থাকে তো, অনেক চরিত্র থাকে, তার মধ্যে যারা ওই সোকল্ড ভিলেন বা যারা নেগেটিভ বা যে গ্রে গ্রে শেডেড চরিত্র যারা প্লে করে, তাদের আমার মনে হয় তাও কিছু করণীয় থাকে। তো আমারগুলো ভালো লাগে করতে, লোকে গালাগাল, গালাগাল শুনতে ভালো লাগে, খুব ভালো লাগে।
বলিউডে আবার কবে ফেরার কথা বা সেরকম ভাবে ভাবনা চিন্তা করছো?
দেখো আমার তখন আমি বলেছিলাম যখন আমি ফিরে এসেছিলাম যে আমি দুটো চ্যানেলে একসাথে করছিলাম সিরিয়াল, এরকমও নয় যে টাচউড আমি ওখানে কাজ নিয়ে গেছি, আমি ওখানে গিয়ে অডিশন দিয়েছি, তারপরে কাজ পেয়েছি, ওয়েট করতে হচ্ছে এরকম একদম গেছি, হুক সেট হয়েছে, কাজ শুরু হয়ে গেছে। মানে সেসব দিক থেকে আমি খুব লাকি ছিলাম। কিন্তু আমি হোমসিক হয়ে পড়ছিলাম, ওই জন্য আমি নিজে এনওসি দিয়ে চলে এসেছি। তো আমি ডিসাইড, তারপরেও প্রচুর সিরিয়ালের অফার এসেছে আমার হিন্দি থেকে, কিন্তু ও আর তো মানে আমি ছেড়ে এসেছি তো সিরিয়াল করবো না বলে আপাতত সিদ্ধান্তটা তাই আছে যে আমি ফ্রিল্যান্স ওয়ার্ক, মানে মুভি হোক ওয়েব সিরিজ হোক, কিছুদিনের এ হোক আমি থাকতে পারবো, কিন্তু সিরিয়াল করতে গেলে তো একটা আমি দীর্ঘ সময় ওখানে থাকতে হয়, ওইটাতে আমার সমস্যা হবে।
দীর্ঘ সময়। তুমি সেই সময় ছবার মাসে ছবার কলকাতা আসা যাওয়া।
হয়েছে, মানে মানে আমার সব সেভিংস ওখানেই চলে গেছে। আর তাছাড়া আমি হ্যাপিও থাকতাম না। কলকাতাটা না আমাকে অদ্ভুতভাবে টানে, মানে প্রতিটা রাস্তা মানে আমি চিনি বা এরকম মনে হয় আমার, যদিও গুগল দেখে দেখে যাই, কিন্তু তাও মনে হয় যেন এগুলো আমারই বাড়ির রাস্তা, মানে একটা চেনা শহর। আমার এগুলো খুব ভাবায়। আমার গাছে ফুল ফুটে গেল, ওই ফুলগুলো দেখতে হবে, মানে একটু বৃষ্টি পড়লে আমাকে কলকাতায় দেখতে হবে, কলকাতার বৃষ্টি, মানে এরকম আমি খুব আর কি, খুব ইমোশনাল, খুব অ্যাটাচড সবকিছু, মানে শহরটার সাথেও তাই। তো ওই জন্যই আর সিরিয়ালটা হবে না মুম্বাইতে, বাদ বাকি এমনি বাদ বাকি কাজ তো চলতেই পারে।
তোমার কাজে ফেরার জন্য আমরা সবাই অপেক্ষায় রয়েছি এবং সঙ্গে নতুন অতিথি, তাকেও দেখবো।
হুম
আপাতত আড্ডা শেষ করতে হবে, একটা লম্বা একটা জমাটি আড্ডা আমরা দিয়ে ফেলেছি। আহ অনেক শুভেচ্ছা রইল আগামীর জন্য। তুমি দর্শকদের শেষে কি বলতে চাইবে?
দর্শকদের এটাই বলবো যে আমাকে মানে আমি যতই গ্রে শেডের চরিত্র করি না কেন, নেগেটিভ চরিত্র করি না কেন, আপনারা যে ভাবেন না যে সেই পর্দার মানুষই আমি আসল মানুষই, সেটার জন্য অনেক thank you. আর আমাকে এভাবেই ভালোবাসতে থাকুন, আমার কাজ বরাবরই আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন, ভালোবেসেছেন, ভালোবাসতে থাকুন। এটা গেল আমার প্রফেশনাল লাইফ। পার্সোনালি বলবো যে বিশ্বাস করুন আমি ভালো আছি, মানে আমাকে নিয়ে যে আপনারা কনসার্ন কি ট্রোল করতে চাইছেন, বাজে কথা বলছেন, সেগুলো না করলেই ভালো হয়। আর যদি করতে ইচ্ছা হয় করুন, কিন্তু আমার বাচ্চা মানে যে সন্তান আমার রয়েছে বা যে সন্তান আমার আসছে, দুজনকে খুব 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 ব্লেসিংস দিন, আমার পাশে থাকুন। আর thank you so much for everything.
Thank you তোমাকে, কারণ এই সময় এসে তুমি তুমিও আমাদেরকে সময় দিয়েছো। আরো একবার শুভেচ্ছা জানাই এবং আপনারা এরকম বিভিন্ন এন্টারটেনমেন্টের আপডেটের জন্য কিন্তু চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।